পড়িয়াও বলে আমি আল্লাহকে ভয় করি, আমি নামাজ পাঁচ বেলার পর পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি, আমি দাড়ি ঠিক রাইখা বলি আল্লাহকে ভয় করি, আর আপনি দাড়ি কেটে সেটে বলেন আল্লাহকে ভয় করি, আমি পর্দা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি পর্দা লঙ্ঘন করে বলেন আল্লাহকে ভয় করি। দোনো দলের ভয় কি সমান? আসলে আপনি ভয় কি জিনিস বুঝেনই না। একটা সন্তান সাপের বড় ভয় পায়, সাপ ভয় পাওয়ার মানে ধরবে না, বরং সাপ যেখানে থাকার সন্দেহ আছে ওখানেও যাবে না। ঠিক ভালো করে বুঝেন ও শায়েস্তাগঞ্জের মুসলমান, ও যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ বলে মা বাবার ভয় থাকলে মা বাবার সামনে অন্যায় করে না। কেন বলে? শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, বলে প্রমাণ শিক্ষকের সামনে কোনো অন্যায় করে না, কেন? শাস্তির ভয়। আল্লাহর কসম, এই দুনিয়ায় যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। খারাপ লাগতেছে? এ আমি ফতুয়া দিতে আসি নাই, আর হুজুর বানাইতেও আসি নাই, কোনো ভয় পাইও না, কোনো টেনশন নেই। খুব খেয়াল করে শুনো, আমরা তো বোকা, তোমরা শিক্ষিত যুবক বাবারা অনেক দামি, নামাজ না পড়লেও তোমাকে ইমান তাজা থাকে অল টাইম। আমরা বোকা, আর আমি হাফিজুর রহমান তো আরো বোকা, কারণ আমার এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই। আমি নিজেই বলতেছি সত্যি আমার মধ্যে কিছুই নাই। এরপরেও কেন শায়েস্তাগঞ্জের মানুষ তোমরা কেন বয়ান শুনতে আসছো তাও আমার জানা নাই। তবে আমার সাহস একটা শক্তি আমার আছে, মা বাবার চোখের পানি আর দোয়া, আর আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ ওয়ালা যারা, তাদের নেক নজর।
হা, ধাক্কাইতে তো কম ধাক্কাইলা না রে বাবা, ধাক্কাইয়া বহু চেষ্টা করলা বঙ্গোপসাগরের পানিতে যেন মরে যাই। মাওলায় যদি বাঁচায় রাখে মারার ক্ষমতা কারো নাই। ও আমার যুবক বাবারা, ভালো করিয়া বুঝো, আমি কোন দলের ব্যানারে বয়ান করি না, কোন দলীয় দাওয়াত নিয়ে আসি না রে বাবা। এই যে এতক্ষণ বয়ান করি, কত যে কষ্ট, কথা বলার মতো কষ্টের কাজ আর দুনিয়ায় একটাও নাই। রাত নাই, দিন নাই, খানা নাই, ঘুম নাই। ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে বয়ান করলাম, সেই বড় লেখা। তিন ঘন্টাও ঘুমাইতে পারি না, দৌড়াইলাম, চোখে ঘুম, খানাও ঠিক মতো নাই। এরপরে আবার বয়ান, তাও আবার মুখস্থ করা বয়ান, লেখাও দেখা দেখা বলার কোনো উপায় নাই। আবার তাও দশ পনেরো মিনিট হইলেও তো একটা লাইন থাকে, আনলিমিটেড বয়ান। আবার এক লাইনের মানুষ থাকলেও তো টেনশন কম, কিন্তু সব লাইনের মানুষ যারা যারা কয় হাফিজের মধ্যে কিচ্ছু নাই, তারাও দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষায় আছে কি বয়ান করি। আমার তোমার টেনশন আছে, আমার কোনো টেনশন নাই। আমি পায়ে ধরে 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 যদি চাই একটা মানুষ যদি নবীর আদর্শওয়ালা হয়ে যায়, আমার আর কিছুর প্রয়োজন হবে না। ও আমার কলিজার যুবক বাবারা, এই এতক্ষণ যে চিল্লাইতেছি একবারও বলি নাই আমি পাঁচকল্লি টুপি পরেছি, তোমরাও পাঁচকল্লি পরো, না হয় কপাল পুড়ে যাবে। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমিতে পড়ো, না হয় জাহান্নামী হয়ে যাবে। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলীগ যদি না করো জাহান্নামী হবে। আমি পীর সাহেবের মুরিদ, একবারও বলি নাই তুমি যদি পীরের কাছে না যাও জাহান্নামী হয়ে যাবে। আমি কি বলতে চাই একটু ধৈর্যের সাথে শুনতে থাকো রে বাবা। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না রে বাবা।
ডাক্তার হইও, তবে আদর্শবান ডাক্তার, আদর্শবান ইঞ্জিনিয়ার, আদর্শবান প্রফেসর হইও, বেয়াদব হইও না। তার মানে বেয়াদবির তিন জায়গায় খুব সাবধান, বেয়াদবি করে ফেললে কপাল পুড়ে যাবে। এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। তোমার ব্যবহারে যদি মা বাবা কষ্ট পায়, কষ্ট পাওয়াটাই বরদোয়া। যদি মা বাবার কষ্ট দিয়া থাকো আর বরদোয়া লেগে যায়, মরার আগে কপাল ঘুরে যাবে। শিক্ষকের অন্তরে যদি কষ্ট দাও রে ছাত্র, আর শিক্ষকের বরদোয়া যদি লেগেই যায়, লেখাপড়ার থেকে জীবন ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে কেরামের কষ্ট দিয়া যদি বরদোয়া নেও, জীবনে আর সুন্দর আদর্শ তালাশ করে আর পাবা না। অতএব তুমি ডাক্তার হও, আদর্শবান ডাক্তার, আদর্শবান ইঞ্জিনিয়ার, আদর্শবান একজন প্রফেসর হও। বেয়াদবি কইরা ডাক্তার যদি হও, তাসলিমার মতো জুতা খাইয়া দেশ ছাড়া লাগবে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাছ আজ ফজলে রা। আর মা বাবার কথা মেনে দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, নবীর আদর্শে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে যদি চলতে চাও, আল্লাহর ভয় তাকওয়া অর্জন করো। আল্লাহর ভয় তাকওয়া এটা অর্জন যদি করতে পারো তাহলে কপাল খুলে যাবে। তবে তাকওয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, এটা অর্জন করা লাগে। কোথা থেকে তাকওয়া অর্জন করবা? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহওয়ালা যারা, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। এরা যখন মোহাব্বতের নজর দিয়া তাকাবে, কলবের মধ্যে তাকওয়ার পাওয়ার চলে আসবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও। আল্লাহর প্রিয় বান্দা যারা ওলিয়ে কামেল, এদের নজরের মধ্যে পাওয়ার আছে, পাওয়ার। আরে একটা গাঞ্জা করবে নামাজির নজরে যদি পাওয়ার থাকে, আল্লাহওয়ালার নজরে পাওয়ার থাকবে না কেন? একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপের মতো, এক গাঞ্জাখোর বদ নজর দিয়ে কয় এত সুন্দর, গজব শুরু। পরের দিন থেকে খাওয়া বন্ধ, শুকায় যায়। ডাক্তার বলে কোনো রোগ নাই, মুরব্বীরা বলে বদ নজর। ঠিক নেই? আপনাদের এলাকায় কদু গাছ দেখবেন, কদু গাছ যারা লাগায় মাঝখানে জুতা টানায়, জুতা টানায়নি কেন? বলে জুতা বড় বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে। এই জুতা টানাইলে কদু গাছে আর পোকা আসবে না, কদুগুলো ফ্রেশ হবে, ভালো বড় হবে, এই জন্য জুতা লাগায়। কেন লাগায়? বদনজর। কার বদনজর? হুজুরের না গাঞ্জাখোরের? একটা গাঞ্জা করবে নামাজির নজরের মধ্যে যদি পাওয়ার থাকে, একজন আল্লাহওয়ালা, জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা, খাস পর্দাওয়ালা, এ যদি নেক নজর দেয়, এর নজরে কেন পাওয়ার হবে না? এই কথা যারা বুঝে না এরা ওলি আউলিয়া মানে না। আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে চ্যালেঞ্জ দিয়া বলি, আল্লাহর জাতের কসম, ওয়াল্লাহি যারা ওলি আউলিয়া মানে না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও। সময় কম, বলার সুযোগ নাই। ও আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আমাকে ভয় করার মতো ভয় করো, বলে না সাধ্য মতো ভয় করো। অর্থাৎ আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সে গুনাহ করবে না, গুনাহ যদি হয়ে যায় তওবা করতেও দেরি করবে না। দ্বিতীয় আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন মুসলমান না হইয়া মরবি না। আল্লাহ বলেন না পীর সাহেব না হইয়া মরবি না, বক্তা না হইয়া মরবা না, মুফতি না হইয়া মরবা না, টাকাওয়ালা না হইয়া মরবা না, আল্লাহ বলেন নাই। প্রিন্সিপাল না হইয়া মরবা না, আল্লাহ বলেন নাই। মুহাদ্দিস না হইয়া মরবা না বলেন নাই। ব্যবসায়ী না হইয়া মরবা না বলেন নাই। আল্লাহ বলেন মুসলমান না হইয়া মরবা না। এখানে আমরা যারা আছি সবাই তো মুমিন এবং মুসলমান। এরপরও আল্লাহ মুমিনকে বলে, ও মুমিন, মুসলমান না হইয়া মরবা না। মুসলমান তো আমরা সবাই, মুমিন আমরা মুসলমান, আবার কেন আল্লাহ মুসলমান হওয়ার কথা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন ইসলামের মধ্যে মুমিনেরা পরিপূর্ণ ঢুকে যাও। মুসলমান হওয়ার মানে কি? কয় আমরা সবাই আল্লাহ মানি, নবী মানি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ভেতরের দুর্বলতা যায় নাই। নামাজ নাই দাবি করে মুসলমান, হারাম খায় দাবি করে মুসলমান, আমার মুসলমানই অসম্পূর্ণ। আরে মুসলমান কাকে বলে? বলে মুসলমান শব্দটা মুসলিম থেকে, মুসলিম ইসলাম থেকে। আল ইসলামু গরদান নেহাদান বতাআত। ইসলাম মানে আল্লাহর কাছে বিনয়ের সাথে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করে যিনি তার নাম মুসলিম। আল্লাহ বলেন আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হও, অর্থাৎ গুনাহ ছেড়ে দাও, অন্তরকে গুনাহমুক্ত করে নাও। আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে আল্লাহর হুকুমের সামনে নিজেকে সারেন্ডার বানাইয়া নবীর আদর্শের মালা গলায় লাগাইয়া গুনাহমুক্ত হইয়া যদি আসো, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। এখন গুনাহমুক্ত কেমনে হব? জীবনে আমার এক ভাগ চলে গেছে, আর এক ভাগ আপনার আমার সামনে, পিছনেও গুনার ভাগ আছে, সামনেও গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। পিছের গুনাহ থেকে কেমনে পাক হব, কেমনে পবিত্রতা অর্জন করব? কয় পিছনের গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একটা মেডিসিন দরকার। সামনের জীবনে যেন গুনাহ না হয় সেই ক্ষেত্রে একটা মেডিসিন হাতে রাখো। ওই মেডিসিন যদি নিয়ে চলো, সামনের জীবনেও গুনাহ থেকে পবিত্র থাকবা। পিছনের গুনাহ থেকে বাঁচার জন্য যেই মেডিসিন লাগবে ওই মেডিসিনের নাম তওবা, ইস্তেগফার। সামনের জীবনে যেন গুনাহ না হয় এই জন্য আর একটা মেডিসিন তুমি ব্যবহার করো। সামনের জীবনের গুনাহ থেকে বাঁচার জন্য যে মেডিসিন, তার নাম হলো আল্লাহর ভয়, তাকওয়া।
দোনোটাই তুমি অর্জন করতে হলে আল্লাহওয়ালার নেক নজর লাগবে। আল্লাহওয়ালার নেক নজর নাও, সোহবত নাও। ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালাদের নেক নজর ছাড়া তোমার অন্তর সোজা হবে না। পৃথিবীর একজন বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা, এই শিক্ষিত বাবারা শুনো, বু আলী সিনা একজন চিকিৎসা বিজ্ঞানী কোথাও যাচ্ছেন সফরে, এক জায়গায় যাত্রা বিরতি করলেন, গিয়ে দেখে একটা ছোট বাসার ভেতরে এক বেচারা শুয়ে রইছে, অসুস্থ রোগী, আর একজন পাগড়িওয়ালা বুজুর্গ হুজুর তারে তেল ভরা পানি ভরা দেয়, ঝাড়ফুঁক দেয়, মালিশ করে। এ তামাশা দেখতেছে পৃথিবীর নাম করা চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা। সে মনে মনে ভাবে, ডজন ডজন ডাক্তার জন্ম দেয়, আর এই টুপিওয়ালা মোল্লা একটা লোকের শোয়াইয়া ঝাড়ফুঁক দেয়, তেল মালিশ করে, এতে কি হবে? বু আলী সিনা প্রশ্ন করলেন, ওই হুজুর, আপনি ঝাড়ফুঁক দেন, তেল ভরা পানি ভরা দিলে কি হবে? এই রকম মহাপণ্ডিত বর্তমানেও আছে না নাই? বলে ঝাড়ফুঁকে কি হবে? শোন, মাস্তানি করা যায়, কাজ করার মানুষ পাওয়া যায় না। ভুল ধরার মানুষ আছে, কিন্তু ভালো কাজ করার মানুষ পাওয়া যায় না। বু আলী সিনা যখন বললেন, এই হুজুর, আপনি ঝাড়ফুঁক কি দেন, মালিশ কি করেন, তেল পরা পানি পরায় কি হবে? হুজুরও যেমন তেমন হুজুর না, আল্লাহর প্রিয় বান্দা, ওলিয়ে কামেল, কথা কম কয় কিন্তু যেটা কয় তাতে কলিজা ছিদ্র হয়ে যায়। পাগড়িওয়ালা বুজুর্গ কয়, কি বললেন ডাক সাহেব? বলে, আপনি যে ঝাড়ফুঁক দেন, তেল মালিশ করেন, এতে কি হবে? হুজুরে কয়, আপনি গাধা বুঝতেন না।
একদম
এত বড় চিকিৎসা বিজ্ঞানীরে যখন গাধা কইছে, এর চান্দি ঠান্ডা না গরম?
একশো একশো একশো।
এত গরম, এবার মেজাজ আরো গরম। এই হুজুর আপনি কি বললেন? এত বড় সাহস, আপনাদের ব্যবহার কেন এত খারাপ? এক চাটিয়ে বলতেছে, হুজুর একটা ইনজেকশন দিয়া চুপচাপ আবার ঝাড়ফুঁক শুরু করছে। হুজুর আর কথা কয় না। দীর্ঘ টাইম যখন বক বক করার পরে এবার হুজুর আবার তাকাইছে, ভাইজান কি কন? আবার কি কই মানি? আমার আপনি গাধা বললেন কেন? হুজুরকে আমি আপনার গায়ে হাত দিছি না, থাপ্পড় মেরেছি না, টাচ করছি আপনার বডি না, তা আপনি এত রাগ কেন?
না
আপনি বলছেন কি? আরে ভাই, আমার মুখে একটা কথা বলছি, সমস্যা কি? আমার মুখে বলছি।
কয় বললে কি হবে, আমার কলিজা ছিদ্র। বা শোন, চিকিৎসা বিজ্ঞানী দুনিয়ার সব পাইছো, আসল ভেতরের রূহ তুমি পাও নাই, ভেতরের মগজ নিয়ে তোমার চিন্তা নাই। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা এক চোরায় পাগল হয়ে কয় ডানা কাটা ভরি, ঘরের মধ্যে নিয়া গোসল করার পরে দেখে জাম কালার থেকেও কালা। ভাবছিলাম কি হইল কি, ও বু আলী সিনা, তুমি দুনিয়ার লাইনে সব জ্ঞান অর্জন করেছো, কিন্তু তুমি রূহ সম্পর্কে জানো না। শুনো ভালো করে, আমি টুপিওয়ালার একটা জবানের কথায় যদি তোমার কলিজা ছিদ্র হইয়া যায়, আমি বান্দা যদি কোরআনের আয়াত পড়ে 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 যদি আল্লাহর কোরআন পড়িয়া দম করি, ওই তেলাওয়াতের কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর মোহাব্বত নেওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ব্যবস্থা দুইটা, কোরআন হাদিস লাগবে। কোরআন হাদিস অনুযায়ী যারা চলে এমন মুরব্বী আল্লাহওয়ালা আলেমও লাগবে। একটা ধরবেন আর একটা ছাড়বেন, সঠিক পথে পৌঁছতে পারবেন না। এরে আল্লাহর বান্দারা, ও আমার যুবক বাবারা, এখন তাকাইয়া দেখো, ওরে নবীর আদর্শের মালা গলায় লাগাও। তোমার মতো যুবক একটু তাকায়া দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথার সাক্ষী দাও, পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? আহ, তাহলে তুমি পারো না কেন? তোমার কপাল বুঝি পুড়িয়া যাইতেছে। কার বদদোয়া তুমি লাগাইছো রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, O C, D C, S P, doctor, professor, engineer, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করো। ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে যাও, সিলেট ভার্সিটির গোড়ায় যাও, দেখবা বহু স্টুডেন্ট ক্লাস করে, মাথায় পাগড়ি লাগানো, দাড়ি অনেক বড়, জামা অনেক বড়, পেছন দিক থেকে তাকাইলে মনে হয় মসজিদের কোনো খতিব। ওই যুবক, তুমি কোন মসজিদে জুমা পড়াও? আস্তাগফিরুল্লাহ, আমি তো ভালো করে আরবি পারি না। তা তোমার এই হালাত কেন? কয় মা বাবার দোয়া, আর ওলামায়ে আহলে হকের নেক নজর লাগাইয়া আমি কলেজে ক্লাস করি, আমি পাগড়ি খুলি না, আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না, আমি কলেজে ক্লাস করি জামা খুলি না, আমি কলেজে ক্লাস করি পাঁচ বেলার নামাজ আমি ছাড়ি না। ও যুবক বাবারা, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, সন্তানদের যত কথা শুনাইলাম, আপনাদের দোয়া আর চেষ্টা না থাকলে হবে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে, এরে আম্মা জান, এই কারণেই তো আপনাদের অনেক সম্মান। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা আলেম হাফেজ কোরআনের মায়ের মতো মা। এরে আম্মা জানেরা, আপনাদের এত সম্মান, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো এই দুনিয়ার বড় বেঈমান ফেরাউন, জানেননি এই ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমানের ঘরে থাকিয়াও আমার আল্লাহকে আপন করেছে। মায়ার নবী বলেন, কিয়ামতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে। ও পর্দার আড়ালের আম্মা জান, মনটা কি চায় না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনার সন্তান আদর্শবান ডাক্তার হবে, আপনার সন্তান আদর্শবান ইঞ্জিনিয়ার হবে। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, বেপরদায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? আপনি তো আল্লাহর মোহাব্বত নিয়ে পারতেন স্বামীর জন্য দোয়া করতে। ও আল্লাহ, স্বামীর হায়াত দাও, কামাই রুজিতে বরকত বাড়াও, আমার স্বামীকে হেফাজত করো। আর স্বামীরে যদি নামাজ পড়া দোয়া কইরা বুঝাইতেন, স্বামী তুমিও নামাজ পড়িও, নামাজ স্বামীও পড়া শুরু করত। ও আম্মা জানেরা যদি বুঝাইতেন, ও স্বামী আমার, আমার মা বাবার মায়া সারিয়া তোমার সংসারে আসছি, একটাই দাবি, জীবনে হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। যদি আম্মা জানেরা স্বামীদের বুঝাইতে, কোন স্বামী হারাম মাল ঘরে নেয়ার সাহস পেত না। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপরদায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো, মনের বুঝাও। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? এখনো তওবা করো। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, দাড়ি কম কাটো নাই, বেপর্দায় কম চলো নাই, আর কতদিন দাড়ি কাটলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে তারপরে তুমি তওবা করবা? জীবনে নামাজ তো কম ছাড়ো নাই, আরো কি তোমার নামাজ ছাড়লে আশা পূরণ হবে? আর কতদিন তারপরে তওবা করবা? এবং এ কথাও বলো, আর হায়াতের বাকি আছে কতদিন? করোনার ভেতরে যুবকের লাশ, এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর হায়াত পাইবা? এখনো সময় আছে, তওবা করে নাও। ওমরের মতো যদি কপাল খুলিয়া যায়, আল্লাহর কাছে মনে মনে তওবা করো, হে মালিক, মরিয়া গেলেও যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার বরদোয়া নিব না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আপনার ভয় তাকওয়া নিয়া খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহাম ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল ফা'ফু আন্না। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, ব্যবসা চাকরিওয়ালাদের বরকত বাড়ায় দেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, দাম্পত্য জীবন সবার সুখময় করে দেন। আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন।